আপনারা যারা কমেন্ট করতেছেন যে এই ছেলেটা প্রতিবন্ধী, ভালো বউ পাবে না, একবার শুধু স্ক্রিনে তাকিয়ে দেখেন, আল্লাহর লীলা খেলা। দেখছেন ভাই, কত সুন্দর বউ পাইছে। অথচ আপনারা কত মন্তব্য করছেন যে এই ছেলেটাই প্রতিবন্ধী, এই ছেলেটাই বউ পাবে না। একটু তাকায় দেখেন, দেখেন এই ছেলেটাই বউ পাইছে কিনা। এই ভিডিওটা গাইস শেয়ার করে পুরো জাতিকে দেখায় দেন যে প্রতিবন্ধী ছেলে কত সুন্দর বউ পায়। গাইস, আগে এই ভিডিওটা দেখেন।
কথা যে হচ্ছে আমার ভাইকে আপনারা কমেন্ট করছেন যে প্রতিবন্ধী, লেলা, হাত নাই, পা নাই, পায়ের সমস্যা, আর বউ ভালো হবে না, পাগল হবে। মাশাল্লাহ, আমার ভাবি অনেক সুন্দর, গুণে বলেন, রূপে বলেন, কাজে বলেন, সবকিছুতে মাশাল্লাহ। ওই
তো সবাই দোয়া করবেন আমাদের জীবনটা যেন সুখের হয়।
নতুন জীবনটা যেন হ্যাপি হয়, শুভকামনা আমার ভাইয়ের জন্য, আমার ভাবির জন্য।
অসংখ্য ধন্যবাদ সকল আমার ভালোবাসার মানুষদেরকে।
এই ছেলেটাই প্রতিবন্ধী, দেখছেন চান্দের মতো বউ পাইছে, আর আমরা শালা কি করলাম? যাই হোক, এটা হচ্ছে ভাগ্যের ব্যাপার, ঠিক আছে? তো এই ছেলেটা প্রতিবন্ধী হিসাবে কোনো কাম কাজ করতে পারে না, ঠিক আছে? আর কিছু লোক বাজে কমেন্ট করতেছে সে নাকি বউ ব্যবসা করে। কি গাইস, বিশ্বাস হইতাছে না? আরে গাইসের ঘরে গাইসেরা, এইটাই সত্যি। আগে ভিডিওটা দেখেন আর প্রতিবন্ধী ভাইয়ের কথাগুলো শোনেন, খুবই গুরুত্বপূর্ণ কথা বলেছেন, কথাগুলো মনোযোগ দিয়ে শুনে যাবেন কথাগুলো।
অনেকেই আমাকে বলছেন যে বোন ব্যবসায়ী, বউ ব্যবসায়ী। ভাই, আমি আজকে না খেয়ে আছি, কেউ আমাকে খাইতে কি দিয়ে যাবা? সেই ছোটবেলা থেকে 3 বছর বয়সে আমার মাকে হারিয়েছি, সেই 3 বছর বয়স থেকে আজ এত ওপরে এসেছি নিজের পরিশ্রমে, নিজের মেধাতে। তাহলে তোমরা কেমনে বলো ভাই যে তুই বউ ব্যবসায়ী, বোন ব্যবসায়ী? কিরে ভাই, আর মানুষ যখন ভিডিও করে বেড়াচ্ছে তখন তো তোমাদের কিছু হচ্ছে না, কোনো সমস্যা নাই, কিন্তু যখনই রহিম ভিডিও করছে তখনই ব্যবসায়ী হয়ে যাচ্ছে। সো যে যে বলবো বউ ব্যবসায়ী, আজকের পর থেকে আমার বউকে এসে শাড়ি কিনে দিয়ে যাবা। আগে কিনে দিবা, খেতে দিবা, তারপরে বলার অধিকার তোমাকে আমি দিলাম।
গাইস, এতক্ষণ শুধু ভিডিওটা দেখছেন, ছেলেটার হাতটার দিকে তাকাইছেন, ছেলেটা আসলেই প্রতিবন্ধী। আমি মনে করি কি, মানুষের কাছ থেকে হাত পাতার চেয়ে ভালো ভিডিও করা, ভিক্ষা করার চেয়ে ভালো ভিডিও করা, নিজের পায়ে দাঁড়ানো। আর কিছু লোক টেনে নামানোর চেষ্টা করতেছে। এখন গাইস, এই ভিডিওটা অতিরিক্ত বেশি বেশি শেয়ার করেন, আর ওদের জন্য আপনারা অবশ্যই দোয়া করবেন যেন ছেলেটায় বউ নিয়ে ভিডিও না করে, ছেলেটা একা একা যেন ভিডিও করে। কি বলেন আপনারা? অবশ্যই কমেন্টে জানান।